নেপালের সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে একটি হচ্ছে পোখারা। আর নেপালের যেসব অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো করতে হলে আপনাকে অবশ্যই পোখারাতেই যেতে হবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নেপালের শহর কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পুরো জার্নির গল্পটি তুলে ধরব।
সো এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর আমরা এখন যাচ্ছি কাঠমান্ডুর বাস স্ট্যান্ডে, যেখান থেকে আপনি পোখারার বাস ছাড়ে। আর আমরা গতকালকে টিকিট বুক করে রেখেছিলাম, আর পার পার্সন কস্ট পড়ছে পনেরোশো নেপালি রুপি। আর এখন আমরা ডিরেক্টলি আমাদের হোটেল থেকে একটা ট্যাক্সি নিয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে, আর ট্যাক্সি ভাড়া পড়ছে দুইশো নেপালি রুপি।
আর ইতিমধ্যে আমরা আমাদের বাসের সামনে চলে এসেছি। আর এখান থেকেই বাসগুলি এখন পোখারার উদ্দেশ্যে রওনা দিবে। কিছু দূর হেঁটে আমরা আমাদের টিকিট নাম্বার অনুযায়ী বাস খুঁজে আমাদের সাথে লাগেজগুলি বাসের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমরা আছি বাস স্ট্যান্ডে। তো আজকে আমরা যাচ্ছি Kathmandu To Pokhara. আর এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে যাবো, যেহেতু আমাদের বাস আজকে সাতটার দিকে আর আমরা চলে এসেছি সাড়ে ছটার মধ্যে। তো চলেন এখন ব্রেকফাস্ট করে আসি।
এখন নাস্তায় পেয়েছি পুরি এবং হচ্ছে ছোলা এবং আলু, এবং এখানে মিষ্টির জন্য খুব ভালো। তো মিষ্টির খাবারগুলো এখানে পাওয়া যায়। তো আমরা এখন আহ, পুরি দিয়ে ছোলা দিয়ে খেয়ে নিব নাস্তাটা সকালে, এবং সাথে মিষ্টি জাতীয় খাবার থাকবে।
যা যা বলছো এগুলো অর্ডার দিও।
আমি তো মিষ্টি খাবার খুব পছন্দ করি, অবশ্যই খাবো। আর যা বলি তাই করি।
দেখি।
দেখে খুব লোভনীয় লাগছে মিষ্টিগুলো।
সো এরপর আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করে এখন বাসে উঠে যাব। আর এটা হচ্ছে আমাদের আজকের পোখারার বাস। সো চলেন এখন উপরে উঠে দেখি বাসটা কেমন। আর এই সোফা সিটার বাসগুলো পার হেড কস্ট পড়েছে পনেরোশো টাকা করে। যেহেতু কাঠমান্ডু থেকে পোখারার রাস্তা বেশ একটা ভালো না, সেহেতু আমরা আমাদের প্রেফারেন্সে এই বাসটা রেখেছি। আর একদম অ্যাকুরেট টাইমে আমাদের আজকের যাত্রা শুরু হলো। বাসে ওঠার এক ঘন্টা পর একটি নির্দিষ্ট স্থানে যাত্রাবিরতি দেওয়া হলো পনেরো মিনিটের জন্য। আর এই পনেরো মিনিটের মধ্যে আপনাদের যাবতীয় যে সকল কাজ আছে তা সেরে নিতে হবে। আর এখানে আসার পরে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে, আর এগুলোর মূল্য ছিল পার বাটি একশো টাকা।
তো এখন হচ্ছে আমরা বাস থেকে নেমে একটা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমরা বাসে একটা শর্ট ব্রেক দেওয়া হয়েছে টেন টু ফিফটিন মিনিটসের জন্য। তো এখান থেকে আমরা নিলাম হচ্ছে ম্যাগি, ছোলা আর আলুর দম। খাবারটা মোটামুটি ভালোই লাগছে। তো এরপর আমরা আবার জার্নিটা কন্টিনিউ করবো।
যেহেতু কাঠমান্ডু থেকে পোখারা যেতে মিনিমাম নয় থেকে দশ ঘন্টা সময় লাগে, সেহেতু এখানে ব্রেক টাইমগুলো খুবই লিমিটেড। সো পরবর্তীতে আবারও ছয় ঘন্টা যাত্রা করার পর একটি লাঞ্চ ব্রেক দেওয়া হলো মাত্র বিশ মিনিটের জন্য। আর এই বিশ মিনিটের মধ্যে আপনাদের সকল কাজ, যেমন ওয়াশরুমে যাওয়া, লাঞ্চ করা, সমস্ত কিছু সম্পূর্ণ করতে হবে এই সময়ের মধ্যে। আর এইবারের ব্রেকটা যে স্থানে দেওয়া হয়েছে এটি কাঠমান্ডু আর পোখারার একটি মধ্যখানের অংশ। আর এখানে আপনারা খাবারের পাশাপাশি দারুণ কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এখানে ম্যাক্সিমাম ফুড কোর্টগুলিতে বুফে স্টাইলে খাবার পরিবেশন করে থাকে। আর এখানে আপনার খেতে হলে পার হেড কস্ট পড়বে পাঁচশো নেপালি রুপি। সো আমরা আমাদের লাঞ্চ শেষ করে পুনরায় আমাদের যাত্রাটি আবারও শুরু করলাম। কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার সময় চারপাশে এরকম পাহাড়ি দৃশ্য দেখে মনে হতে পারে ভ্রমণটি খুব রোমাঞ্চকর, কিন্তু বাস্তবে আসলে তা নয়। এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ।
কারণ আমরা যখন আসছিলাম কাঠমান্ডু থেকে পোখারা, আহ পুরো রাস্তাটা ভাঙাচোরা এবং মানে অবস্থা সবাই খারাপ হয়ে গেছে।
একে তো রাস্তার এই হাল, তার উপর দিয়ে বাসের টিকিট শেষ সময় কাটাতে একদম লাস্টের সিটগুলি পাই আমরা। সো বুঝতেই পারছেন আমাদের অবস্থা তখন কেমন ছিল। আর এইভাবে একটি হেকটিক জার্নি শেষ করে অবশেষে পৌঁছে গেলাম পোখারাতে। আর পোখারা বাস স্টেশন থেকে আমরা একটি ট্যাক্সি নিয়ে নিলাম। আর ট্যাক্সি ভাড়া পড়েছে চারশো নেপালি রুপি। আর এখান থেকে আমরা ডিরেক্টলি চলে যাব আমাদের হোটেলে। আর আমরা আমাদের আজকের হোটেলটি বুক দিয়েছিলাম বুকিং ডট কমের মাধ্যমে। আর ইতিমধ্যে আমরা আমাদের হোটেলে চেক ইন করে ফেলেছি। আর এই হোটেলের ফুল ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটির পার নাইট কস্ট পড়েছে পনেরোশো নেপালি রুপি। আর এখন আমরা ফ্রেশ হয়ে চলে যাব ডিনার করতে। আর এখন আছি আমরা ফেয়া লেকের একটা রেস্টুরেন্টে। সো আজকে ডিনারটা এখানেই করে ফেলবো। আর যেহেতু আমরা সংখ্যায় চারজন ছিলাম, সেহেতু আজকের ডিনারের কস্ট পড়েছে পনেরোশো নেপালি রুপি। সো এই ছিল আমার কাঠমান্ডু থেকে পোখারা আসার গল্প। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।